প্রথমে দেখো যে আমরা উৎপাদক ও সাধারণ উৎপাদক নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে দেখো যে বারো এর উৎপাদক, উৎপাদক জিনিসটা কি? উৎপাদক বলতে পারো বা গুণনীয়ক বলতে পারো। এক কথায় যে সকল সংখ্যাগুলিকে আমরা গুণ করে বারো পাই সেগুলিকে বলা হয় উৎপাদক। যেমন বারোকে আমরা কেমন লিখতে পারি যে তিন গণিত চার, দেখো সো বারোর তিন একটা উৎপাদক, চার একটা উৎপাদক। তার মানে গুণের আকারে কোনো একটা সংখ্যাকে গুণের আকারে যতগুলো সংখ্যার আকারে প্রকাশ করতে পারবো প্রত্যেকটা সংখ্যাকে আলাদা আলাদাভাবে এই সংখ্যাটির আমাদের উৎপাদক বলা হয়, বা যে সংখ্যাকে ভাঙবো। দেখো বারোকে আমরা তিন গণিত চার করেছি, আবার দেখো বারোকে আমরা লিখতে পারবো ছয় গণিত দুই, তাহলে ছয় একটা উৎপাদক, দুই একটা উৎপাদক। তারপর দেখো বারোকে আমরা লিখতে পারছি বারো গণিত এক, তাহলে বারো একটা উৎপাদক, এক একটা উৎপাদক। মানে বারোকে ভেঙে যে যে সংখ্যাগুলো পাচ্ছি, তেমন যে কোনো দুটি সংখ্যা বা তিনটি হতে পারে, আমরা একাধিক সংখ্যার গুণফলের আকারে যদি আমরা বারোকে পাই, সংখ্যা দ্বারা তৈরি হচ্ছে, প্রত্যেকটা সংখ্যাকে বলা হয় গুণনীয়ক বা উৎপাদক। যদি আমরা বলি পনেরো, তাহলে পনেরোর উৎপাদক কত হবে? দেখো পনেরোকে কী কী পাই আমরা ভাঙলে, দেখো পনেরোকে লিখতে পারছি আমরা তিন গণিত পাঁচ, তাহলে তিন একটা উৎপাদক, পাঁচ একটা উৎপাদক। তারপর আবার পনেরোকে লিখতে পারবো দেখো যে পনেরো গণিত এক, দেখো পনেরো একটা উৎপাদক, এক একটা উৎপাদক। সো এই যে সংখ্যাগুলো পাচ্ছি এই সংখ্যাগুলিকে বলা হচ্ছে উৎপাদক। কারণ উৎপাদক বলতে বোঝাচ্ছে যে সংখ্যাগুলির গুণফলের আকার আমরা পাচ্ছি সেটাকেই বলা হচ্ছে উৎপাদক। শুধুমাত্র দুটো হবে, দুটো ছাড়া বাইরে হতে পারে। যেমন ধরুন এখানে বারো আছে, তিন গণিত দুই আছে, একে আবার লিখতে পারবো দেখো যে তিন গণিত, এ দেখো এই চারটাকে ভাঙতে পারছি, কত লিখবো যে দুই গণিত দুই। আবার দেখো এই তিনকে আমরা লিখতে পারবো যে এক গণিত তিন, তার মানে এখানে পাচ্ছি আমরা যে এক তিন দুই দুই, এই প্রত্যেকটাই হচ্ছে আমার কার উৎপাদক, বারোর উৎপাদক। আবার দেখো এখানে ছয় গণিত দুই আছে, একে লিখতে পারবো আমরা তিনকে ভাঙো, তিনকে ভাঙলে তিন গণিত দুই আর দুই রয়েছে, দেখো দুই রয়েছে, আর এক তো সবসময় থাকবে, কারণ একের সঙ্গে গুণ করলে সেটাই পাচ্ছি আমরা। আমরা এই উৎপাদকগুলিকে যদি মৌলিক উৎপাদকে ভাঙি, আমরা মৌলিক উৎপাদকে যদি আমরা মৌলিক উৎপাদকে ভাঙি, তাহলে বলছে এই যে যে কোনো সংখ্যাকে তুমি যত রকমভাবে ভাঙো না কেন, যদি মৌলিক উৎপাদকে আমরা ভাঙি তাহলে সর্বদা মৌলিক উৎপাদক সবসময় যত তুমি ভাঙো না কেন সবসময় ইকুয়াল আসবে। যেমন ধরো না এখানে দেখো এই সংখ্যাটাকে আমরা তিন গুণিত চার, এখানে আমরা উৎপাদক কটা পেয়েছিলাম বলো তো? দুটো পেয়েছিলাম, একটা তিন পেয়েছি, একটি চার পেয়েছি। এখানে কটা পেয়েছি বলতো? এখানে ছয় পেয়েছি, দুই পেয়েছি। এখানে কত পেয়েছি বলতো? এখানে বারো পেয়েছি, এক পেয়েছি। তাহলে এখানে দুটো পেয়েছি, আলাদা উৎপাদক পেয়েছি, এখানে দুটো আলাদা উৎপাদক পেয়েছি, এখানে দুটো আলাদা উৎপাদক পেয়েছি। কিন্তু যদি আমরা এই বারো সংখ্যাটিকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি, তাহলে এই যে তিন চার বলো, দুই ছয় বলো, বারো এক বলো, এই প্রত্যেকটা সব সময় একটা নির্দিষ্ট মৌলিক উৎপাদকে প্রকাশ করা যাবে। যেমন ধরো বারোকে আমরা যদি মৌলিক উৎপাদকে ভাঙি তাহলে কত লিখবো আমরা? দেখো প্রথমে লিখছি তিন গণিত চার, তাহলে তিন গণিত চার মানে কি, এখানে ধরো এক গণিত তিন লিখলাম, তাহলে এক গণিত তিন গণিত চারকে ভাঙছি দুই গণিত দুই। এবার এখানে কোশ্চেন আছে আমাদের যে স্যার মৌলিক উৎপাদক মৌলিক উৎপাদক বলছেন, তাই এই মৌলিক জিনিসটা মৌলিক যে সংখ্যা রয়েছে এই মৌলিক সংখ্যার সংজ্ঞাটা ভালো করে দেখে নাও।
প্রথমে আগে তোমরা
আমরা যেহেতু মৌলিক উৎপাদক করব, তাহলে মৌলিক উৎপাদক করার জন্য তো প্রথমে আমাদের মৌলিক জিনিসটা কি সেটা আমাদের জানতে হবে। তাহলে মৌলিক জিনিসটা যদি আমরা নাই জানি মৌলিক সংখ্যা কাকে বলে, তাহলে নিশ্চয়ই আমরা কোনো সংখ্যাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করছি না, অন্য কোনো একটা বিশ্লেষণ করছি, আমরা বুঝতে পারবো না। তো এখানে কি বললাম, মৌলিক সংখ্যা সেই সংখ্যাকে বলা হয়, একটি সংখ্যাকে মৌলিক সংখ্যা বলা হবে যদি সেই সংখ্যাটিকে শুধুমাত্র এক এবং ওই সংখ্যা নিজে ছাড়া আর অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, মানে বিভাজ্য করা যাবে না, ভাগ করতে পারবো না। যেমন ধরো নাও আমরা যদি বলি আচ্ছা চার, আচ্ছা চার কি মৌলিক সংখ্যা? চার মৌলিক সংখ্যা নয়। কেন? দেখো চারকে তুমি ভেঙে কী কী পাচ্ছ বলো তো? দেখো আমরা পাচ্ছি এক, দুই আর চার পাচ্ছি। তার মানে চারকে তুমি কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে? দেখো এক দিয়ে পৃথিবীর সমস্ত সংখ্যাকে আমরা ভাগ করতে পারবো। যদি বলি বারো বিভক্ত এক, অ্যান্সার কত হয়? বারো। পনেরো বিভক্ত এক, অ্যান্সার কত হয়? পনেরো। তার মানে যে কোনো সংখ্যাকে আমরা এক দ্বারা ভাগ করতে পারবো, তার মানে চারকেও নিশ্চয়ই এক দ্বারা ভাগ করতে পারবো। আবার সেই সংখ্যাকে দেখো সেই সংখ্যা দিয়েও ভাগ করতে পারবো, চারকে চার দিয়ে ভাগ করতে পারবো, বারোকে বারো দিয়ে ভাগ করতে পারবো, পনেরোকে পনেরো দিয়ে ভাগ করতে পারবো। ভাগফল কত হবে? সবসময় এক হবে, এটাও এক হবে, এটাও এক হবে। যদি চারকে চার দ্বারা ভাগ করি ভাগফল কত হবে? এক। পনেরোকে পনেরো দ্বারা ভাগ করি ভাগফল কত হবে? এক। তার মানে কোনো একটি সংখ্যার যদি উৎপাদক বের করতে হয় এক তো অবশ্যই হবে, তার সঙ্গে চার হবে। এবার এই মাঝখানে দেখব আর কি কি সংখ্যা আসতে পারে। তাহলে দেখতে পাচ্ছি চারকে বলতো আর কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো? দুই দ্বারা। কেন? দেখো চারকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত আসছে আমাদের? দুই আসছে। এই যে আমরা চারকে শুধুমাত্র এক আর সেই সংখ্যা নিজে মানে চার ছাড়া যদি আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় তাহলে তাকে আমরা আর মৌলিক সংখ্যা বলি না, তখন তাকে কি বলা হয়? এখান থেকে আরেকটা সংখ্যার উৎপত্তি হচ্ছে, সেটাকে বলা হচ্ছে আমাদের jougik sonkha. jougik sonkha। তাহলে এখানে আমরা মৌলিক সংখ্যা আর jougik sonkha আমরা এই দুটো পেয়ে গেলাম। মৌলিক সংখ্যার ডেফিনেশন লিখলাম, তার সঙ্গে সঙ্গে দেখো আমাদের jougik sonkha চলে এলো। সংখ্যাতত্ত্বের আমাদের এই দুটি সংখ্যা খুবই গুরুত্বপূর্ণ, যে মৌলিক সংখ্যা কাদের বলা হয় এবং jougik sonkha কাদের বলা হয়। সেটা প্রথমে আমরা এই মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার এবং jougik sonkha বা কম্পোজিট নাম্বার এর ডেফিনেশন আগে দেখে নেই, তারপর আমরা এই মৌলিক সংখ্যা এবং jougik sonkha কীভাবে আমরা নির্ণয় করতে হয় উৎপাদকের সাহায্যে সেটা দেখব। প্রথমে দেখো মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার ডেফিনেশন কি? প্রথমে দেখো মৌলিক সংখ্যা যে সকল সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক বলতে পারো এক ও ওই সংখ্যা নিজে থাকে তাকে মৌলিক সংখ্যা বলা হয়। তাহলে এটা গেল কি আমাদের মৌলিক সংখ্যা। তার মানে যে সকল সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক এক ও ওই সংখ্যা নিজে, তার মানে শুধুমাত্র সেই সংখ্যা নিজে হবে আর এক ছাড়া আর অন্য কোনো উৎপাদক থাকবে না। যে সকল সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক বলতে পারো শুধুমাত্র এক থাকবে আর ওই সংখ্যা নিজে নিজে থাকে তাকে মৌলিক সংখ্যা বলা হয়। আর কি বলবো, যৌগিক সংখ্যা মানতে হবে আমাদের যে সকল সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক এক কমা ওই সংখ্যা নিজে এবং অন্য কোনো উৎপাদক থাকে তাকে jougik sonkha বলা হয়। তার মানে মৌলিক সংখ্যা হতে গেলে এখানে মনে রাখবে যে উৎপাদকের সংখ্যা কত হতে হবে, এখানে আমাদের এখানে উৎপাদকের সংখ্যা দুখানা হতে হবে। কেন? এক নিজে এবং ওই সংখ্যা নিজে দুখানা। আর মৌলিক সংখ্যা না হলে যৌগিক সংখ্যা যদি হতে হয় তাহলে এখানে উৎপাদকের সংখ্যা কত হবে? দুই এর বেশি। তাহলে যদি বলা হয় আচ্ছা বলো তো যে এক এটা কি মৌলিক সংখ্যা না মৌলিক নয়? এক কিন্তু মৌলিক সংখ্যা নয়। কেন? কারণ এর উৎপাদক দেখো একটাই রয়েছে, কারণ একে ভাঙলে আমরা শুধুমাত্র এক পাচ্ছি আর কোনো পাচ্ছি না, সেজন্য এটা আমাদের মৌলিক সংখ্যা নয়। এসো এবার আমরা দেখি যে উৎপাদকের সাহায্যে মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা সেটা আমরা নির্ণয় করব। তো ধরো প্রথমে রয়েছে আমার ধরো যে ছয়, ছয়কে আমরা মৌলিক সংখ্যাতে ভাঙবো। তাহলে একটু আগে আমরা দেখলাম যে মৌলিক সংখ্যাতে কীভাবে ভাঙা হচ্ছে, তাহলে ছয়কে ভাঙো, ছয়কে ভাঙলে কী পাচ্ছি আমরা? তিন দুই, আর ভাঙতে পারছি না। তাহলে দেখো ছয়কে ভাঙলে আমরা দুই আর তিন পাচ্ছি, তার মানে ছয় ছাড়াও দেখো দুই আর তিন রয়েছে, তার মানে এটা আমাদের যৌগিক সংখ্যা। বা এটাকে আমরা অপরভাবে লিখতে পারি যে ছয়কে প্রথমে ভেঙে নাও যে এক ছয়, তাহলে দেখো ছয়কে ভাঙলে আমরা আমরা এক আর ছয় পেলাম। তাহলে মৌলিক সংখ্যা পেতে গেলে আমরা বললাম যে এক আর ওই সংখ্যা ছাড়া আর কি কোনো সংখ্যা পাবো আমরা? দেখো আবার ভাঙতে পারছি আমরা, কাকে ভাঙছি? ছয়কে ভাঙছি, কি ভাঙছি? তিন আর দুই। তাহলে বলো তো এখানে আমাদের মৌলিক সংখ্যা কে পেলাম? তিন আর দুই। তার মানে এখানে ছয়কে ভাঙলে আমরা দেখো এক ছয় দুই তিন, মানে এগুলো পাচ্ছি। তার মানে নিশ্চয়ই এটা কি সংখ্যা? এটা হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা।
পাঁচ। আচ্ছা পাঁচকে ভাঙলে কী কী পাবো? দেখো পাঁচকে ভাঙলে পাচ্ছি আমরা এক আর পাঁচ। বলো তো আর কি আমরা পাবো? এই পাঁচকে কি আর কোনো রকমভাবে ভাঙতে পারবো? কোনো রকমভাবে ভাঙতে পারবো না। তাহলে দেখো শুধুমাত্র এক আর শুধুমাত্র পাঁচ পাচ্ছি, তাহলে এই পাঁচ হলো আমাদের কি, এটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। ধরে নাও বারো, বারোকে ভাঙো, সবসময় এক আর বারো দিয়ে প্রথমে ভাঙবে যে সংখ্যা আছে সেটাকে, তাহলে এক বারো। আবার দেখো বারোকে ভাঙতে পারছি, কত ভাঙছি? ছয় দুই। আবার ভাঙতে পারো, এটা ভাঙতে পারছি, কত ভাঙতে পারছি? তিন দুই। তার মানে এখানে মৌলিক সংখ্যা কী কী পাচ্ছি আমরা? দেখো তিন দুই দুই, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তার মানে দেখতে পাচ্ছি বারোকে ভেঙে আমরা এক আর বারো ছাড়াও আরও আমাদের রয়েছে, এই যে এখানে রয়েছে দেখো এতগুলো সংখ্যা রয়েছে, তার মানে নিশ্চয়ই আমাদের বারো কি, বারো হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা। তেরোকে ভাঙো, তেরোকে ভাঙলে কী কী পাচ্ছি দেখো এক পাচ্ছি, তেরো পাচ্ছি, কারণ তেরোকে তেরো। আর কি ভাঙতে পারবো? দেখো তেরোকে কি কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো আমরা? তার তেরোকে আর ভাঙতে পারবো না। তাহলে তেরো কী হলো আমাদের? দেখো শুধুমাত্র এক আর শুধুমাত্র তেরো পাচ্ছি, তার মানে এটা হলো আমাদের মৌলিক সংখ্যা। সতেরোকে দেখো, সতেরোকে ভাঙো, সতেরোকে ভাঙলে আমরা এক পাচ্ছি, সতেরো পাচ্ছি। আর কি কোনো সংখ্যা আছে যে সংখ্যা দ্বারা আমরা সতেরোকে ভাঙতে পারবো? পাচ্ছি না, শুধুমাত্র এক আর সতেরো। তুমি এমন কোনো নামতা পড়ো যে নামতা দিয়ে আমরা যে সতেরো ঘর পাচ্ছি, পাবো কি? যদি বলি আট দুগুণ ষোলো, দেখো আটের সঙ্গে দুই গুণ করলে আমরা ষোলো পাচ্ছি, তার মানে এই দুটোকে ভেঙে আমরা ষোলো পাচ্ছি গুণ করলে, তাই না? কিন্তু সতেরোকে এমন কোনো দুটো সংখ্যার গুণ বা এমন কোনো সংখ্যা আছে যেগুলো দিয়ে আমি সতেরোকে ভাগ করতে পারবো? এমন কোনো সংখ্যাই নেই, সেই জন্য সতেরোকে শুধুমাত্র এক আর সতেরো ছাড়া কিছু পাচ্ছি না, তাহলে এটাও মৌলিক সংখ্যা। পনেরোকে দেখো, পনেরোকে ভাঙো, কী পাচ্ছি? এক আর পনেরো পাচ্ছি। দেখো পনেরোকে ভাঙো, আবার পনেরোকে ভাঙতে পারছি তিন পাঁচা পনেরো পাচ্ছি। তাহলে দেখো এই যে পনেরো, তার মানে এক আর পনেরো ছাড়াও এই দেখো এক্সট্রা পেয়েছি দুটো, সেই জন্য এক্সট্রা যেহেতু পেয়েছি সেই জন্য আমাদের কী হবে, এটা হচ্ছে আমাদের একটা যৌগিক সংখ্যা। তাহলে আশা করি মৌলিক সংখ্যা আর যৌগিক সংখ্যা কাদের বলে এবং যৌগিক সংখ্যা মৌলিক সংখ্যা আমরা উৎপাদকের সাহায্যে কীভাবে নির্ণয় করলাম সেটা দেখলাম। কারণ এটা আমাদের যখন তোমরা লসাগু নির্ণয় করবে, গসাগু নির্ণয় করবে, সেক্ষেত্রে কিন্তু এই যে উৎপাদকের সাহায্যে লসাগু নির্ণয় গসাগু নির্ণয়, সেখানে কিন্তু আমাদের এই মৌলিক সংখ্যা এটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ বিষয়।